হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমার চ্যানেল Lejjukta Sanjukta তে তোমাদের সকলকে স্বাগতম। আমি মানছি আমার ফিরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এনিওয়েজ, এসে যখন পড়েছি চলো আজকের ভিডিও নাম্বার 58টা শুরু করে ফেলি। আর বন্ধুরা, এর আগের এপিসোড নাম্বার 57 যদি তোমরা না দেখে থাকো, যারা মিস করে গেছো, ডে 2 এর মর্নিং ভিডিওটা যেখানে সুলতানপুরের মৎস্য বন্দর আমরা দেখিয়েছি খুব ডিটেলসে, তো ঠিক জাস্ট এর আগের ভিডিওটাই চলে গিয়ে তোমরা দেখে নাও ভিডিওটা ঝটপট। আর যেই বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করোনি কিন্তু আমাদের ভিডিও রেগুলারলি ফলো করো, তাদের বলবো ঝটপট একটু সাবস্ক্রাইব করে দাও, আমাদের খুব খুব ভালো লাগবে। আজকের এপিসোডে প্রথমে তোমাদের দেখাতে চলেছি ডায়মন্ড হারবারে আমাদের ডে 2-তে সন্ধেবেলায় আমরা কোথায় গিয়েছিলাম সেই মুহূর্তগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরবো। চলো তবে আর বেশি না বকে আজকের এপিসোড নাম্বার 58টা শুরু করে ফেলি। তো সুলতানপুর মৎস্য বন্দর থেকে এসে এত টায়ার্ড ছিলাম যে দুপুরে খেয়ে দিয়ে টানা ঘুম দিয়ে নিলাম। তারপর সন্ধেবেলা দিদি বলল যে কাছেই একটা মেলা হচ্ছে, তো আমাদের সেখানে নিয়ে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ। এই দেখো ডায়মন্ড হারবারের স্টেশনের একদম এন্ট্রান্সেই রয়েছে এই clock tower. Clock tower cross করে আমরা স্টেশন রোড বরাবর হেঁটে চললাম। সামনেই দেখতে পেলাম নেতাজি সংঘের মিলন মেলার গেট, কিন্তু মেলার গেট ক্রস করতেই দেখি মেলা অনেকটাই দূরে। তার আগে আমাদের পেরিয়ে যেতে হবে হোলসেলের মাছের বাজার। সুলতানপুর থেকে জেলে ভাইরা যে সমস্ত মাছ ধরে আনে সেই সমস্ত টাটকা মাছেরই এখানে হোলসেলের মার্কেট রয়েছে, বেশ বড়, অনেকটা রাস্তা জুড়ে। চলো তোমাদের দেখাই এক এক করে। তো দেখো রুই কাতলা তো রয়েছে, তার সাথেও রয়েছে ছোট পাবদা, বড় পাবদা, শঙ্কর মাছ যেটা অনেক জায়গাতেই পাওয়া যায় না, তার সাথেও রয়েছে পাঙ্গাস মাছ যেটা আমি এখানে প্রথম দেখলাম, ঝিলশিঙি মাছ দেখলাম, এটাও জীবনে প্রথম এখানেই নজরে পড়লো। শুধু মাছ খাইনি নয়, এরম মাছ আমি চোখেও দেখিনি কোনোদিন। সুলতানপুর মৎস্য বন্দরের ওখানেও এরম হোলসেলের একটা মার্কেট বসে, আবার একদমই ডায়মন্ড হারবারের স্টেশন রোড বরাবরও আর একটা হোলসেলের মার্কেট বসে। ভেটকি মাছ অনেক দোকানেই চোখে পড়লো। তাছাড়াও দেখলাম আমার প্রিয় মাছ লোটে মাছ, আর যেটা জীবনে খাইনি সেটা হলো শুটকি মাছ। বাঙাল হয়ে আমি শুটকি মাছ খাইনি, কি অপদার্থের মতো কথা বলছি তাই না? এছাড়াও দেখো গলদা চিংড়ি, কুচো চিংড়ি আর আমুদি মাছ। এছাড়াও রয়েছে পার্শে মাছ আর শাটিন মাছ আর পমফ্রেটও রয়েছে, আমার খুব ফেভারিট, যদিও দাম এত বেশি যে খাওয়াই হয় না প্রায়। এই দেখো শাটিন মাছের সাইজটা দেখেছো কত বড়? ছোট ভোলার সাথে সাথে পিও ভোলাও দেখলাম, যাদের সাইজ একটু বড়।
কলকাতার লোক হয়ে তো আমরা কাতলা, রুই, পাবদা ছাড়া কিছু পাই না বাজারে। সত্যি এখানকার লোকরা খুব লাকি, অনেক ধরনের মাছ খেতে পারে, অনেক অপশন। আমি মাছের বাজারে যাই না বলে এবং খুব বেশি রান্নাও করতে পারি না বলে মাছ চিনতে আমার বেশ একটু কষ্ট হয়। তো এই ভিডিও তৈরি করার মাধ্যমে আমার অনেকটা সুবিধা হয়েছে। সুবিধা যেটা হয়েছে সেটা হলো আমি অনেক ধরনের মাছ একদম চাক্ষুষ দেখে কোনটা কি মাছ পুরো চিনে গেছি। এখন যেই আমাকে যাই বলুক আমি সব মাছ চিনে ফেলবো। নিজেকে এখন একটু লিটারেট মনে হচ্ছে। সত্যি নলেজ গ্যাদার করার কোনো শেষ নেই। নানা ধরনের মাছ ক্যাপচার করতে করতে অগত্যা চলে এলো মিলন মেলা। সত্যি স্মল টাউনের মেলা কেমন হয় সেটা দেখার জন্য আমি বেশ উৎসুক ছিলাম। তো চলো এবার গেট দিয়ে প্রবেশ করি। বাচ্চারা তো নাগরদোলা আর এই ব্রেক ডান্স চড়তেই ব্যস্ত ছিল। এই বড় নাগরদোলা তো আমি জীবনে মাত্র একবার চড়েছি, তাও আমার একজন খুব কাছের মাসি রয়েছে যে আমারই বয়সী, সে আমাকে জোর করে উঠিয়েছিল। বাবা, সে কি এক্সপিরিয়েন্স, কোনোদিনও ভুলবো না। আমিও ছোটবেলায় অনেক ব্রেক ডান্স চড়েছি আমার মায়ের সাথে স্পেশালি। তারপর আস্তে আস্তে বড় হওয়ার সাথে আমার ভয় লাগতে শুরু করলো। এগুলো চড়তে গেলে কিন্তু মনে অনেক সাহস দরকার। আমার বাবা অত সাহস নেই, ওই দূর থেকে দেখতেই আমার ভালো লাগে। তাই তোমাদের জন্য এই ক্লিপগুলো এনেছি। তো স্মল টাউনে অত মেলা হয় না বলে দূর দূরান্ত গ্রাম থেকে প্রচুর লোকজন এসেছিল। মেলাটায় একদম ঠাসাঠাসি ভিড় ছিল। আমাদের কলকাতার মতো তো ওখানে অত বেশি মেলা হয় না, তাই বছরে যে কটাই হাতে গোনা মেলা হয় সেগুলো নিয়ে গ্রামের লোকেদের খুব আশা আকাঙ্ক্ষা থাকে। এই দেখো বাড়িতে আমরা আসার ফলে দিদির কেমন অবস্থা হয়েছে। চলো এবার সোজা চলে যাব ডে থ্রিতে। ডে থ্রিতে সকালে আমি আর বাবা অনেক কিছু করেছি, আশেপাশের জায়গাটা ভালো করে ঘুরে দেখেছি, আর কলকাতার সাথে এর কি তফাৎ লক্ষ্য করলাম সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। হুগলি যেহেতু রক্তে রয়েছে তার জন্য সকাল সকাল দুধ চা না হলে আমার একটু জমে না। তারপর দিদি নিজে হাতে বানিয়ে দিল গরমা গরম ডিম টোস্ট, যাকে আবার ফ্রেঞ্চ টোস্টও বলা হয়। দিদিকে অনেক খাটিয়ে নাজেহাল করে দিচ্ছিলাম আমরা, আর বাবা আর আমি সেগুলো গোগ্রাসে খেয়ে আরাম করে পেট ফুলিয়ে বেরিয়ে পড়লাম চারদিকটা দেখতে। বেরোনোর সাথে সাথেই আমাদের ফটোগ্রাফি শুরু হয়ে গেল। সত্যি এই ব্লগ বানাতে কিন্তু আমার বাবা খুব খুব কোঅপারেট করে আমার সাথে, আর কেত মেরে ছবি তোলা কিন্তু আমি আমার বাবার থেকেই পেয়েছি আমার মনে হয়। তোমরা যারা ভিডিওটা দেখছো ঝটপট একটু সাবস্ক্রাইব করে দাও, এটা রিকোয়েস্ট করব। ওদের পাশের বাড়িতেই দেখলাম একটা কোচিং সেন্টার খোলা হয়েছে। সেখানে রেগুলারলি একদম কচি কাঁচা থেকে শুরু করে 10-12-এর বাচ্চারাও আসছিল পড়তে। আমরা ওই 3 দিনই লক্ষ্য করছিলাম।
একটা আশ্চর্যকর সুন্দর বাড়ি দেখলাম। এই বাড়িটা তো আমার বাবার একটা স্বপ্নের বাড়ি, কিন্তু কিছু লোকের কাছে শুনতে পেলাম এই বাড়িটা সহ ওই চত্বরের অনেক বাড়ি খালি পড়ে আছে। জাস্ট হাউস হেল্পের লোকেরাই বাড়িটাকে বাঁচিয়ে রেখেছে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো হাঁটতে হাঁটতে পিতা ও কন্যা এই যুগলবন্দি কিন্তু ইনভেস্টিগেশন করতে লেগে গেল গোটা ডায়মন্ড হারবার চত্বর। রাস্তাঘাট তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার, আর এই পরিচ্ছন্নতার পেছনে ওখানকার মানুষদেরও 50% অবদান রয়েছে। এটা যেমন একটা অ্যাডভোকেটের বাড়ি, এটাও যেমন খালি পড়ে রয়েছে। আরো বেশ কয়েকটা বাড়ি দেখলাম এরকম একদম পুরো বাড়িতে পরিণত হয়েছে। আমার তো পুরোনো বাড়ির ছবি ক্যাপচার করতে খুব ভালো লাগে, একটা আলাদাই গন্ধ পাই আমি। যেটা ভালো লাগলো, স্মল টাউনের পড়ুয়ারা পড়াশোনাকে সিরিয়াসলি নিচ্ছে। একাডেমিক ডিগ্রির পাশাপাশি পড়ুয়ারা নানা রকম কোর্সও করে থাকে নানা রকম এক্সামের প্রিপারেশনের জন্য। আমি তো কোনো ছেলে মেয়েকে দেখলামই না যে কোথাও আড্ডা মারছে বা সিগারেট খাচ্ছে, সময় নষ্ট করছে, এরকম কোথাও দেখলাম না। সবাই কেরিয়ার বিল্ডিং এ একদম সিরিয়াস ছোটবেলা থেকেই। এই জন্য আমরা যে কোনো সরকারি দফতরে স্মল টাউনের ছেলে মেয়েদেরই চাকরি করতে বেশি দেখি। কোচিং সেন্টারগুলো ছাত্র গঠনে খুবই সিরিয়াস ওখানে, এবং পড়ুয়াদের মা বাবারাও ঠিক আমাদের সময়কার মতো পেরেন্টসদের মধ্যে স্ট্রিক্ট। ছেলে মেয়েদের পড়াশোনায় কিন্তু কোনো কম্প্রোমাইজ তারা করে না। আর আমাদের কলকাতায় তো ঘরে ঘরে কম্পিউটার হয়ে গেছে, আর ছেলেমেয়েরা গেম খেলায় ব্যস্ত। সত্যি আমি লাকি ফিল করছি যে আমি 90s kid. আমাদের সময় অত অপশন ছিল না, ফোনই আমার কাছে এসেছে ক্লাস 11-এ। তো এইসব ভাবলেই নিজেকে খুব লাকি ফিল হয়। তো ফিরে আসি মূল বক্তব্যে। আমাদের ট্রেন দুপুর 1:30 নাগাদ ছিল বলে দিদি বললো তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। তো 12টার মধ্যে আমরা তাড়াতাড়ি লাঞ্চ সেরে নিলাম, তারপর বাক্স প্যাটরা গুছিয়ে রেডি হয়ে নিলাম। আমার দিদি জামাইবাবু এতটাই গ্রাউন্ডেড আর এতটাই কোঅপারেটিভ মানুষ যে আমাদের লাগেজগুলো ওরাই বয়ে বয়ে একদম ট্রেনের মধ্যে ওরা বসিয়ে দিয়ে গেছে। বিদায়কালে চোখে জল আসছিল সবারই, আর বাই বাই বলতেও যেন বুকটা পাথর হয়ে যাচ্ছিল। সত্যি এত আত্মীয় স্বজনের বাড়িতে আমরা গেছি, কিন্তু এরকম আতিথেয়তা, এরকম গ্রাউন্ডেড পার্সোনালিটি আমি কোথাও দেখিনি। সত্যি এটা শেখার মতো। প্রায় 2 ঘন্টা ট্রেন জার্নি অতিক্রম করে মনে মৃদু বেদনা নিয়ে ফিরে এলাম আবার নিজের জায়গায়। ওই দুপুর 3:45 নাগাদ শিয়ালদার সাউথে ট্রেন এসে দাঁড়ালো।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একদম অনেস্ট রিভিউ হওয়া চাই কিন্তু। এইটা এপিসোড 58, এর আগের দুটো এপিসোড মানে এপিসোড নাম্বার 56 আর 57 যারা দেখোনি এই ডায়মন্ড হারবারের পার্ট 1 পার্ট 2, তারা অবশ্যই একটু আমার চ্যানেলে গিয়ে ভিডিওস ট্যাবে গিয়ে তোমরা পরপর দেখতে পারবে। আর আমি রিসেন্ট আমার বন্ধুদের সাথে দার্জিলিং গিয়েছিলাম, তো ওই সংক্রান্ত অনেক শর্টস ভিডিও আমি পোস্ট করছি। আর আমার বাড়িতে একটা ছোট্ট পায়রার বাচ্চা হয়েছে, সে বাচ্চাটা একটু একটু করে বড় হচ্ছে, তো ওরও কিছু মুহূর্ত আমি শর্টসে, যাকে বলে রিলস, সেটার মাধ্যমে ইউটিউবে পোস্ট করছি আজকাল। তো তোমাদের যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের ট্রাভেল রিলেটেড প্রচুর ব্লগ রয়েছে, সেগুলো তোমরা পারলে প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নাও। আশা করি তোমাদের ফাঁকা সময় খুব ভালো কাটবে। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে বন্ধুরা, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এটাই আমাদের ভিডিও বানানোর একমাত্র ফুয়েল, একমাত্র জ্বালানি। আর হ্যাঁ, তোমাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না যেন। ভিডিওর লিঙ্কটা তোমরা যতজনকে পারবে একটু শেয়ার করে দিও। এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু। আজ আমার যাওয়ার সময় হয়ে গেছে, আজ তবে আসি, টাটা।